এই বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, একদিন সর্বত্র পূজিত হবে অনুকূল চন্দ্রের নাম। সেদিন হয়তো বা আর বেশি দূরে নয়, আপনাদের দেখে সেটাই মনে হচ্ছে। আজকের আলোচ্য বিষয় ঠাকুরের দিব্য জীবন এবং বাণী। ঠাকুরের দিব্য জীবন জীবন এবং বাণী, এটা বলতে গেলে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর, যুগ যুগান্তর শেষ হয়ে যায়, তাও তার কথা শেষ হয় না। সতীশচন্দ্র গোস্বামী, যাকে গোসাইদা বলে ডাকতো, এই গোসাইদা কুষ্টিয়ার একটা রাস্তা দিয়ে প্রায় কীর্তন করত। তো কীর্তন করতে করতে একটা পতিতালয়ের পাশ দিয়ে তিনি কীর্তন করতো প্রায় রেগুলারই। কীর্তন করতে করতে যখন ওখানে যারা খারাপ অপকর্মগুলো করত, তারা প্রায় এই কীর্তনগুলো শুনতো। শুনতে শুনতে একটা সময় ওই মায়েরা ভালো হয়ে গেল। ওই মায়েরা জানতে পারল এবং বোঝা শিখে গেল যে মায়ের মাতৃত্ব কাকে বলে, মা কেমন হওয়া দরকার। সেই মায়েরা সবাই ভালো হয়ে গেল। আজকের এখানে মায়েদের দেখেই খুব ভালো লাগছে। তো দেখেন, এই মাগুলো সব ভালো হয়ে গেল এবং ওখানে যে মানুষগুলো যেত, ওই মানুষগুলো সতীশ দাকে মারার জন্য পরদিন যথারীতি লাঠি সোটা নিয়ে হাজির, রাস্তায় দাঁড়িয়েছে। সতীশ দাকে সবাই মারবে, প্রহর করবে। যখনই সতীশ দার সামনে এসেছে, তখনই ওই লাঠি সোটা যে এইভাবে তুলেছে, ওই লাঠি ওইভাবেই দাঁড়িয়ে আছে আর মুখ থেকে কোনো কথা বের হয় না। সতীশ দা বলছে, আয় আমাকে মার, তোরা আয় না আমাকে মার। কথাও বলতে পারে না, মারতেও পারে না। সতীশ দা কিছুটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছেন। তখন ওই সময় ওদের লাঠিও নেমেছে, মুখ থেকে কথাও বের হয়েছে। তখন ওই মায়ের, ওই যে মায়ের মাতৃত্ব জাগিয়ে যিনি দিয়েছিল সতীশ দা, ওই সতীশ দার পা ধরে হাউমাউ করে জড়িয়ে ধরে ডাকছে এবং বলছে যে যারা ঈশ্বরের তপস্যা করে তাদের যে এত গুণের অধিকার, এত গুণের শক্তি হয়, তা আমার জানা ছিল না। আপনি আমাদেরকে সবাইকে ক্ষমা করে দিন। দেখুন, পরমপিতা যুগে যুগে তিনি আসেন, কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বুদ্ধ, কখনো যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ ঠাকুর, সর্বশেষ একেবারে লেটেস্ট ভার্সন এ যুগের যুগ গুরু পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তিনি কিন্তু আমাদের মাঝে এসেছেন। আজকে যে এই যে লীলাময়ের যে লীলা খেলা বোঝা কিন্তু বড় দায়। ঠাকুর বলছেন যে আমি অহেতুক এবং অলৌকিক এই দুইটা শব্দ পছন্দ করি না।
তাহলে অলৌকিক কি? আমরা অনেকে চিন্তা করি কোন আশ্চর্যভাবে কোনো কিছু ঘটে গেলে বা হয়ে গেলে এটা কি অলৌকিক ভাবি? ঠাকুর তখন দেওঘরে কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, যিনি ঋত্বিকদের ঋত্বিক আচার্য, তাকে বলছে, কেষ্টদা, আমি যখন পাবনায় তখন এই মাতৃ মন্দিরের সাথে একটা বিশাল বৃক্ষ, ওই বৃক্ষের নিচে সৎসঙ্গ অধিবেশন হচ্ছে। ওই অনুষ্ঠান যখন চলছে, ওই বিকালবেলা হঠাৎ দেখি চারিদিকে আকাশে মেঘ ছেয়ে গেছে। হঠাৎ করে দেখি চারিপাশে বৃষ্টি হচ্ছে, কিন্তু যেখানে সৎসঙ্গ অধিবেশন হচ্ছে সেখানে বৃষ্টি হচ্ছে না। তাহলে কি বলবেন এটা অলৌকিক? তা কিন্তু নয়। ঠাকুর বিজ্ঞান দিয়ে বুঝিয়ে দিলেন। ঠাকুর বলছেন, কেষ্টদাকে বলছেন, কেষ্টদা, মানুষ যদি কনসেন্ট্রিক হয় তাহলে ওই ওখানে বৃষ্টি হতেই পারে না। ঠাকুরকে বলছেন, ঠাকুর সেটা নাই বুঝলাম যে কনসেন্ট্রিক হলে বৃষ্টির সঙ্গে কনসেন্ট্রিকের সম্পর্ক কি? ঠাকুর কিন্তু বলছেন, কেষ্টদা, আমাদের এই কোষ, আমাদের এই শরীর কোটি কোটি কোষ দিয়ে তৈরি, এবং এই কোটি কোটি কোষের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম কোষ আছে। মানুষ যখন নাম ধ্যান পরায়ণতা হয়, ইষ্টপ্রাণ হয়, তখন তার ওই ভেতরে ওই কোষগুলো বিকশিত হয়, জাগ্রত হয়। ঠাকুর বলছেন যে ওই সময় রেডিও অ্যাক্টিভ হয়, তেজস্ক্রিয় হয়। দেখেন বিজ্ঞান ঠাকুর কিন্তু বোঝাচ্ছে যে ওই সময় রেডিও অ্যাক্টিভ হয়, যেটাকে বাংলা যদি কনভার্ট করা যায় তেজস্ক্রিয় হয়। তার মানে দেখেন ওই যে আশেপাশে বৃষ্টি হচ্ছে, তেজস্ক্রিয় বা রেডিও অ্যাক্টিভের কাজটা কি? ওই আশেপাশে যে ঠান্ডা আবহাওয়া ওটাকে আপনার বাষ্পে পরিণত করে। ঠাকুর কিন্তু খুব সহজে বুঝিয়ে দিলেন কেষ্টদাকে। তাই দেখেন অলৌকিক এবং অহেতুক বলে কোনো শব্দ এই পৃথিবীর মানচিত্রে বা বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই। প্রত্যেকটা জিনিস করো, হও এবং পাও, সোজা হিসাব। সৎসঙ্গে কোনো ফাঁকি ঝুঁকির কোনো হিসাব নিকাশ একেবারেই নেই। আমি যদি করি তবেই আমি কিছু না কিছু পাবো। তাই এইভাবে যদি পরমপিতাকে ধরে যদি আমাদের জীবনটাকে আলোকময় করতে পারি। আজকে মায়েরা এখানে আছেন বিশেষ বিশেষভাবে মায়েরা কিন্তু সত্যির অধিকারী। ঠাকুর কিন্তু সারাটা জীবন মাকে খুব ভালোবেসে গিয়েছেন। ঠাকুরের বয়স মাত্র তিন বছর বয়স, সেহেতু দিব্য জীবন এবং বাণী কিছু দু একটা ঘটনাই বলি। মাত্র তিন বছর বয়স, ঠাকুরের বোন গুরুপ্রসাদী দেবী স্মল পক্সে আক্রান্ত। ডাক্তার বলে দিয়েছেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঘুমের ভিতরে মারা যাবে। ঠাকুরের কাছে মাতা মনমোহিনী দেবী বলছে, অনুকূল, তোকে তো আমি পেটে ধরেছিলাম অনুকূল, তাই না? অনুকূল, ছোট্ট অনুকূল, মাত্র তিন বছর বয়স, মাকে বলছে, হ্যাঁ মা, তোর বোন গুরুপ্রসাদী, তাকেও তো আমি পেটে ধরেছিলাম। হ্যাঁ মা, তুমি তাকেও ধরেছো, তুমি তাকেও পেটে ধরেছ। তখন বলছে, আমি কিচ্ছু বুঝি না, আমার মেয়েকে যেভাবে হোক তোকে বাঁচাতে হবে। আমি সারা কলকাতা, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হসপিটাল ঘুরে বেরিয়েছি, তোর বোনকে বলে দিয়েছি, আমার মেয়েকে বলে দিয়েছি যে সে আর বাঁচবে না। তখন ঠাকুর অনুকূলচন্দ্র ছোট্ট তিন বছর বালক তিনি বলছেন, মা, জমের বাপের হিম্মত নেই তোর মেয়েকে নিয়ে যাবে। তাহলে দেখেন সেদিন কিন্তু এই গুরুপ্রসাদী দেবী উনি সেখান থেকে বেঁচে গিয়েছিল এবং মাতা মনমোহিনী দেবী সেদিন বলেছিল যে তুই আমার মেয়েকে বাঁচিয়ে দে, এবং ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিল যে তোর মেয়েকেও তোর মেয়েকেও। কারণ এই যে দেখেন ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু বলেননি সেদিন যে আমার বোন, এবং মাতা মনমোহিনী দেবী কিন্তু বলেননি যে তোর বোন, কারণ ওই সময় তিনি কারণ পুরুষ, মাতা মনমোহিনী দেবী জানতেন তিনি যোগপুরুষ, তাকে পেটে ধরেছি। তাই তিনি কিন্তু আসেন যুগে যুগে ক্ষণে ক্ষণে, যখন যে মুহূর্তে যে সময় প্রয়োজন হয় তিনি আমাদের মাঝে আসেন। আমরা যে যে মতেই দীক্ষিত হয়ে থাকি না কেন, এটা কিন্তু কোনো বিষয় নয়। আমরা যদি নির্দিষ্ট একটা গন্তব্যে যেতে চাই, ধরুন সবাই এখান থেকে আমরা ঢাকায় যেতে চাই, কেউ খুলনা থেকে যাচ্ছেন, কেউ যশোর হয়ে যাচ্ছেন, বিভিন্ন মাধ্যম আছে, মাধ্যম তো আছে, কিন্তু লক্ষ্য যদি আমাদের জীবনের এক থাকে। তাই ঠাকুর বললেন যে ধর্ম কিন্তু বহু হতে পারে না, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মাঝে ভুল, বরং ও সবগুলি মত, কোন মতের সঙ্গে কোন মতের প্রকৃত পক্ষে কোনো বিরোধ নেই, ভাবের রকম ভেদ, ওই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। দেখেন ওই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। তিনি কখনো রামচন্দ্র হয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ হয়েছেন, হয়েছেন না? কিন্তু আমরা কিন্তু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ঘুরে বেড়াই যে ঠাকুর অনুকূলচন্দ্র সত্যি ভগবান। দেখুন আমরা কিন্তু বলি যে ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়, কারণ তার সৃষ্টি হচ্ছে তার প্রমাণ। দেখেন আমরা এখানে যতগুলো ভক্ত সজ্জন বসে আছি সবার কিন্তু বৈশিষ্ট্যগত আলাদা আলাদা, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। তাই ঠাকুর অনুকূলচন্দ্র সেই ছোট্ট বয়সেই মাস্টার মশাইকে বলেছিল যে মাস্টার মশাই ওই একের সঙ্গে এক যোগ করলে একই হয়, তা কিভাবে হয়? কারণ ঠাকুর বলছেন দুইটা সম্পর্ক এক এই পৃথিবীতে নেই। কারণ দুইটা সম্পর্ক এক যদি পৃথিবীতে না থাকে তাহলে দুই কিভাবে হয়? কারণ তিনি তো এক, শুধু আমাদের মাঝেই তিনি ভিন্ন ভিন্ন রূপে আসেন। ঈশ্বর হচ্ছেন নিরাকার ব্রহ্ম। তিনি যখন সাকার রূপ ধারণ করে এই মানুষের মাঝে নররূপে নারায়ণ হয়ে আমাদের মাঝে আসেন, তখনই কিন্তু তাকে আমরা ভগবান বলি। হিসাব সোজা। তাই ঠাকুর বলছেন আকাশের ভগবান তোদের কোন কাজে লাগে? তিনি যদি মর্তে পৃথিবীতে লীলা ময় যে লীলা খেলা, এটা যদি তিনি না করেন আস্বাদন করবো কিভাবে? আজকের এই স্থান, পবিত্র স্থান, এই জায়গা আসলে ধন্য। দেখেন সারা পৃথিবীর অবস্থার দিকে আপনারা তাকিয়ে দেখেন না কেন, সারা পৃথিবীতে কিন্তু যুদ্ধময় অবস্থা কেন হচ্ছে? একটাই, ভালো মানুষ হচ্ছে না। ঠাকুর বলছেন যে দুনিয়ার সামনে এমন সর্বনাশ আসছে, গতিক দেখে মনে হয় যার তুলনায় এই মনুষ্যত্বের মূল বুনিয়াদ পর্যন্ত লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছু না। তাই দীক্ষা, শিক্ষা এবং বিবাহ, এই তিনটা জিনিস অতি সত্বর ঠাকুর বলছেন যে বারবার আমাদের ঠিক করে দেওয়ার জন্য। ঠাকুর তাই সেদিন চিত্তরঞ্জন দাসকে বলেছিল, চিত্তদা আপনারা একটা স্বাধীনতা অর্জনের জন্য বারবার চেষ্টা করছেন, স্বাধীনতা নয় পেয়ে গেলেন ব্রিটিশদের হাত থেকে, যদি ভালো মানুষ না তৈরি হন এই স্বাধীনতা রক্ষা করবে কারা? শুধু ভালো মানুষ হচ্ছে না। তাই সেদিন মিস্টার একজন এক্সম্যানকে ঠাকুর বলেছিল, ওই আকাশের প্লেন যেমন এয়ারপোর্ট ছাড়া নামতে পারে না, ভালো সন্তান কিন্তু পৃথিবীতে আসার জন্য ভালো মা, ভালো পেট ছাড়া কিন্তু আসতে পারে না। ভালো মায়ের আজকে বড় অভাব। তাই ঠাকুর বলছেন যে আমি এবার দ্রুত আবার চলে আসলাম, সামনে মায়ের আকাল, মায়ের অভাব, বড় আক্ষেপ। তারপরেও পরমপিতা কিন্তু আমাদের মাঝে এসেছেন। দেখেন যে যুগের যে সমস্যা, তিনি কিন্তু সেই যুগের সমাধান দিয়ে দেন। কিন্তু যখন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিল, আপনি গীতার সমস্ত শ্লোকগুলো পড়েন, কোথাও কিন্তু বিবাহের কথা নাই। কেন নাই? কারণ ভগবান শ্রীকৃষ্ণ ওই সময় বিবাহের কথা নতুন করে বলার আর প্রয়োজন হয়নি। প্রত্যেকটা বিবাহ সঠিকভাবে হয়ে হতো, কিন্তু বর্তমানে বিবাহটা ভালো হচ্ছে না। তাই কিন্তু ঠাকুর এই যুগে মার্ক করে করে দেখলেন যে কোথায় ত্রুটি বিচ্যুতি, এই কিন্তু দেখছেন। তাই তিনি বলছেন আমি তোদের এবার রক্তের ভিতরে সংস্কার করতে চাই, কাউকে তিনি বাদ দিতে চান না। কারণ ওই কম্বলের লোম যদি বাছি আমরা, উপর কম্বলটাই কিন্তু বাদ দেওয়া হয়ে যায়। আজকে ভালো মা খুব বিশেষ প্রয়োজন। একটা ঘটনা দিয়ে আলোচনা রাখছি। দেখেন ঠাকুরের কাছে এসেছেন এক দাদা এবং এক মা। মা ওই দাদার নামে নিন্দা করে, দাদা মায়ের নামে নিন্দা করে। ঠাকুর কোন রকম সামাল দিয়ে সাইড করে রাখছেন। পাশে বসা সুশীল চন্দ্র বসু। যখন তারা সাইডে চলে গিয়েছে, সুশীল দা বলছে, ঠাকুর এমন হয় কেন? এই ঝগড়া ঝঞ্ঝাট এই স্বামী স্ত্রীর ভিতরে এইগুলো কেন হয়? ঠাকুর কোন প্রশ্নের উত্তর দেন। ঠাকুর বলছেন, সুভাষ, সুশীল দা আপনি এখনই কলকাতার এলিগেন্ট রোডে চলে যান, সুভাষের বাড়িতে পৌঁছে যান। তখন তিনি ওই কলকাতার এলিগেন্ট রোডে সুভাষচন্দ্র বসুর বাড়িতে পৌঁছে গিয়েছে। যখন ওই সুভাষের মা দেখেছে যে আশ্রম থেকে এসেছি, বিশাল খাতির যত্ন আলাপচারিতা হচ্ছে, তখন কি করছে জানেন? বিভিন্ন কথাবার্তার ভিতর দিয়ে হঠাৎ করে সুভাষের মা বলছে, দাদা আপনি একটু বসুন আমি আসি। এই বলে নিচের তলা নামছে। ওই সময় সুভাষের বাবা এসেছে।
আবার কিছুক্ষণ বাদেই ওই দাদার কাছে সে গল্প ধর্ম চর্চায় লিপ্ত। তখন বলছে আপনি তখন কোথায় ছিলেন? তখন কি বলছে জানেন? উনি এসছেন তো, তাই বলছে। উনি বলতে সুভাষের বাবা এসেছেন। আপনারা জানেন সুভাষরা চার ভাই বোন, চার চার ভাই বোন সম্ভবত সবাই কিন্তু বিশ্ববিখ্যাত হয়েছিল শুধু মায়ের কারণে। তাই এই মা সেদিন সুশীলদাকে বলছে, ওর প্রত্যেকটা শব্দ আমি ধ্যান করি, ওর হাঁটা চলা বলা ফেরা, টেবিলে রাখা টেবিলে থোয়া, দরজা দেওয়া জানলা দেওয়া, প্রত্যেকটা শব্দ আমি ধ্যান করি। স্বামী দেখেন স্বামীকে কতটা ভক্তি সেদিন সুভাষের মা কিন্তু করতো। অ্যান্সার কিন্তু সুশীলদা পেয়ে গেল, উত্তর পেয়ে গেল সুশীলদা। ঠাকুরের কাছে এসেছেন ঠাকুর। ঠাকুর তখন বলছেন যে শালা ওই জন্য ওই ঘরে সুভাষ জন্মেছে, ঠাকুর এই থায়ের উপর জোরে আঘাত করে সেদিন এই কথাটা বলেছিল। তাই আজকে আপনারা মায়েরা বিশ্বাস করেন, এই সারা পৃথিবীকে যদি আপনারা বাঁচাতে চান, ভালো মা হতে হবে, ভালো সন্তান পৃথিবীতে আনতে হবে। এর উপরে আর কিছু নাই জগতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি প্রত্যেকেই এই সনাতন আর্য কৃষ্টি আমাদের বাঁচানোর অধিকার দায়িত্ব একমাত্র কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের সবার, এই এলাকার এই গ্রাম পাড়া প্রতিবেশী সবার দেশ দেশের উন্নয়ন হোক, এই প্রার্থনায় আমি আমার এই সংক্ষিপ্ত কথা রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।